তিনি শপথের পূর্বে যথাসময়ে শপথ কক্ষে উপস্থিত হবেন শপথ অনুষ্ঠান শুরুর পূর্বে শপথ সম্পর্কিত কিছু বিষয়ের প্রতি নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্য বৃন্দের মনোযোগ আকর্ষণ করছি শপথপত্রের ডট চিহ্নিত স্থানে নামের জায়গায় সদস্যগণকে নিজ নিজ নাম উচ্চারণ করার জন্য অনুরোধ জানাচ্ছে আসসালামাইকুম <laughs> রহমতুল <laughs> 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 আজকের এই ঐতিহাসিক দিনে আমরা মহান আল্লাহ রব্বুল আলমের দরবারে সুক্রিয়া আদায় করছি দীর্ঘ ষোলো সতেরো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে অনেক রক্তদানের মধ্য পাড়ি দিয়ে আজকে আমরা এইখানে উপনীত হয়েছি সবাইকে আমরা দলের পক্ষ থেকে আমাদের মাননীয় চেয়ারম্যানকে স্বাগত জানাই এই শপথ গ্রহণ অনুষ্ঠানে একটু পরে প্রধান নির্বাচন কমিশনার জাতীয় সংসদের সদস্য হিসেবে আপনাদের শপথ পাঠ পরিচালনা করবেন সংবিধান অনুযায়ী একশো আটচল্লিশ আর্টিকেল

আসসালামাই আজকের মহানি তার শুক্রিয়া আদায় করছি দীর্ঘ ষোলো সতেরো বছরের ফেসির বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে অনেক রক্তদানের মতো পাড়ি দিয়ে আজকে আমরা এইখানে উপনীত হয়েছি সবাইকে আমরা দলের পক্ষ থেকে আমাদের মাননীয় চেয়ারম্যানকে স্বাগত জানাই এই শপথ গ্রহণ অনুষ্ঠানে একটু পরে প্রধান নির্বাচন কমিশনার জাতীয় সংসদের সদস্য হিসেবে আপনাদের শপথ পাঠ পরিচালনা করবেন সংবিধান অনুযায়ী একশো আটচল্লিশ আর্টিকেল অনুসারে স্পিকার এবং ডেপটি স্পিকার অথবা তাদের মনোনীত প্রতিনিধি কর্তৃক তিন দিনের মধ্যে যে শপথ করানোর সেটা যাওয়ার পরবর্তী তিন দিনের প্রথম দিনে সাংবিধানিকভাবে সিইসি প্রধান নির্বাচন কমিশনার ক্ষমতা প্রাপ্ত হয়ে তিনি আজকে শপথ পরিচালনা করবেন আমরা সদস্যদের শপথ পত্র বা ঘোষণাপত্র এই সাদাটাতে আমরা দস্তখত করব শপথ নেয়ার পরে এখানে আপনাদেরকে বলা হয়েছে আমি ডট ডট জায়গায় নিজের নাম লিখবেন এবং এখানে সংসদ সদস্যদের আসন জাতীয় নাম্বার এবং জেলার নাম্বার সাপোজ আমার নাম্বার হচ্ছে দুশো চৌরানব্বই কক্সবাজার এক সেটা লিখতে হবে এখানে নিচে আছে নির্বাচনী এলাকার নম্বর স্বাক্ষর এই জায়গায় এর বাইরে আরেকটি এই স্কাই এটা সবুজ নীল কালার যে ফর্মটা আছে এটা সংবিধান সংস্কার পরিষদ সদস্যদের শপথ ফর্ম আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হইনি এবং সংবিধানে এটা এখনো ধারণ করা হয়নি গণভটের রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানে আগে ধারণ করতে হবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্যকে কে শপথ নেয়াবেন সেটা বিধান করতে হবে এবং কোন এরকম ফর্ম এটা সংবিধানে নেই এই ফর্মটি তৃতীয় তফসিলা আছে সাদাটা এইরকম তখন একটা ফর্ম সংবিধানের তৃতীয় তফসিলে আসবে সেগুলো সাংবিধানিকভাবে জাতীয় সংসদে গৃহীত হওয়ার পরে তখন জাতীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ নেয়ার বিধান করা যাবে বিধায় আমরা এখন সাংবিধানিকভাবে এই পর্যন্ত আমরা এসছি আমরা সংবিধান মেনে এই পর্যন্ত চলছি এবং আশা করি সামনের দিনেও চলব আমি মাননীয় চেয়ারম্যানের নির্দেশে ওনার উপস্থিতিতে আপনাদেরকে এই আমাদের দলীয় সিদ্ধান্তটা জানালাম ধন্যবাদ সবাইকে মাননীয় সংসদ সদস্যবৃন্দ শপথ বাক্য পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম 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 নাসির উদ্দিন এখনই আমাদের মাঝে উপস্থিত হবেন Gracias. শপথ গ্রহণ অনুষ্ঠানের পরে নিয়ম অনুযায়ী জাতীয় সংসদ সচিবালয় আপনাদের প্রত্যেকের ছবি দস্তখত ইলেকট্রনিক সিগনেচার আমাদের আনুষ্ঠানিকতার পরে এগারোটা তিরিশ মিনিটে এগারোটা তিরিশ মিনিটে আমাদের সংসদীয় দলের বৈঠক অনুষ্ঠিত হবে সম্মানিত সংসদ সদস্যবৃন্দ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন এখনই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন এখন ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত माननीय সংসদ সদস্যগণের শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য জাতীয় সংসদ সচিবালয় সচিব মেজকানিস মালাকে সবিনায় অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। माननीय সংসদ সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম। গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত ও জাতীয় সংসদ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আমি তরাদ জাতীয় জাতীয় সংসদে নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে বাংলাদেশের সংবিধানে একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্য হিসেবে শপথপত্রে সাক্ষর পাঠ এবং স্বাক্ষর অনুষ্ঠিত হবে সংবিধানের একশো আটচল্লিশের দুইয়ের ক অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার শপথ পাঠ পরিচালনা করবেন আমি এখন আমি এখন শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনের সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জাতীয় সংসদ সচিবালয়ের মসজিদের সিনিয়র ইমাম মাওলানা কারি মোহাম্মদ সাইফুল্লাহ أعوذ بالله من بسم الله الرحمن الرحيم واوفوا بعهد الله اذا عاهدتم ولا تنقضوا الايمان ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلاً إِنَّ اللَّهَ يَعْلَمُ مَا تَفْعَلُونَ ۖ إِنَّ اللَّهَ يَعْلَمُ مَا تَفْعَلُونَ ۖ পবিত্র কোরআন এর সুরা এর একানব্বইতম তম আয়িমার তেলাওয়াত করা হল যার বাংলা অর্থ এই রূপ। যখন তোমরা আল্লাহ তালার নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহ তাআলাকে অভিভাবক বানিয়ে নিয়েছ অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো বারক আল্লাহুল ফিলকর আনিল আজিম আসসালামু আলাইকুম ওরমতুল্লা আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিনকে সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের পাঠ পরিচালনার জন্য বিনীত জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির Yes, Bismillahirrahmanirrahim. ar <laughs> জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় আপনাদেরকে অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্য হবেন্দ্র স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আন গুরুত্ব পোষণ করব এবং